আসসালামু আলাইকুম, welcome back. Eid মোবারক। আজকে শেষ রমজান এই বছরের মতো, আর কালকে ঈদ, সো ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো লাস্ট মিনিট হচ্ছে ইফতার, এসব ভাজা পোড়া। তো আজকে আমি ওটস খাবো না, আজকে ভাজা পোড়াই খাবো। তো আম্মুকে বলেছি আজকে তোমাদের সাথে আমি ছোলা পেঁয়াজু এইসবই খাবো, কারণ এটা তো আর কবে খাওয়া হবে জানি না। এভাবে আয়োজন করে তো আর খাওয়া হয় না, রমজান মাসেই শুধু খাওয়া হয়। তো আজকে চিন্তা করলাম যে এবছরের মতো লাস্ট এবার এটা খেয়ে নিই। তো এখানে হচ্ছে ইফতারের আগ দিয়ে সব আম্মু ভাজাভুজি করছিল আর কি। তো আমি একটু হেল্প টেল্প করলাম। তারপরে আমি হচ্ছে বেসিক্যালি ভিডিওর জন্যই দাঁড়িয়ে আছি। এবার ইফতার শেষ করে আমরা হচ্ছে চাঁদ রাতের যে আমাদের কাজগুলো ওগুলো করে নিচ্ছিলাম। আমরা ডেজার্টগুলো দুই একটা ডেজার্ট আম্মু হচ্ছে ঈদের আগের দিনই করে রাখে, কারণ ঈদের দিন ওগুলো সময় পাওয়া যায় না। আর কিছু কিছু ডেজার্ট আছে যেগুলো একটু রেস্ট করে তারপরে হচ্ছে করতে হয়। তো এজন্য আর কি আম্মু পায়েস আর হালুয়াটা হচ্ছে আজকেই রাত্রে করে রাখবে। তো এখানে অনেক বড় একটা হাঁড়িতে বেশি করে দুধ আম্মু জাল দিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে হালুয়ার জন্য ডালটা এবার আর কি একটু প্রিপেয়ার করে নিচ্ছে আর কি, আগে থেকে সেদ্ধ করে। তো এই আর কি। আর এটা হচ্ছে এক একজনের এক এক রকম ডিমান্ড আমাদের বাসার, মানে মিষ্টি জাতীয় আইটেম। সেমাই তো ইউজুয়ালি করতেই হয়, এটার কোনো মাফ নাই, ওটা ঈদের দিন সকালবেলা করতেই হবে সবার বাসায় I guess. আর পায়েসটা হচ্ছে আমার পার্সোনালি অনেক পছন্দ, তো পায়েস হচ্ছে আমার মানে বলাতে করা হয়। আর হচ্ছে আমার ভাইয়ের হালুয়াটা হচ্ছে বেশি পছন্দ, তো ওর হচ্ছে হালুয়াটাও রাখতে হয়, আর সেমাই তো থাকবেই। তো এই জন্য আর কি আইটেম বেশি হয়ে যায়। তো যাই হোক, হালুয়া হচ্ছে রেডি। এরপর আমি একটা সার্ভিং ডিশে হচ্ছে একটু ব্রাশ করে নিলাম অয়েল। এরপর হালুয়াটা আর কি ঢেলে নিলাম, সেট করে নিলাম। কিন্তু এটা এখন কাটবো না, এটা কাটবো হচ্ছে একটু ঠান্ডা হবে তারপর। আগে সেট করে এরকম থাকবে, এখনও নরম, একটু শক্ত হলে তারপরে কাটতে হবে। আর এদিকে হচ্ছে আম্মু চাল দিয়ে দিয়েছিল আগে, এটা ফুটে উঠলে সব বাকি জিনিসগুলো দিচ্ছে। আর আমার ভাই হচ্ছে ঢাকা থেকে হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছে। এটা নাকি ফেমাস ইকবাল ক্যাটারিং এর বিরিয়ানি, বাসমতি চালের কাচ্চি আর কি। তো খেয়ে দেখা যাক কেমন হয়। তো বললো যে এটা নাকি ঢাকায় অনেক ফেমাস ইকবাল ক্যাটারিং, সবাই নাম বললেই চেনে, আমি আগে খাই নাই। তো এই জন্য আর কি আমাদের বাসা মানে নিয়ে আসছে ও আসার সময়। বাট এটা খেতে একদমই খারাপ।
মানে একটুও ভালো না, জঘন্য। এর থেকে ভাই আমার বিরিয়ানি অনেক মজা। এটা কেমন যেন রোস্টটাও মজা না, একদমই ফ্লেভারফুল না, শুধু কালার আর কেওড়া জল লাগছে। বাট এটা কীভাবে মানে I don't know এটা কীভাবে এত ফেমাস বিরিয়ানি হয়। যাই হোক, খাওয়া-দাওয়া শেষ করে এরপর হচ্ছে আমি হালুয়াটা একটু কেটে নিব, মানে পিস, পিস করে নিব। তো একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে কাটলে এটা ভেঙে যায় না। তো এই আরকি। হালুয়া সব রেডি করে এরপর হচ্ছে এই যে আমাদের মানে আম্মুর হাতের পায়েসও রেডি। অনেক মানে অনেক লিটার দুধ দিয়ে ঘন করে আমাদের বাসায় প্রতি বছর রোজার ঈদের এই পায়েসটা আর কি রান্না হয়। এভাবে আসলে একদিনই রান্না হয়। তো এই আর কি, এই হচ্ছে পায়েস। তো এই মিষ্টি জাতীয় আইটেম শেষ। এরপরে হচ্ছে আমার যেটা কাজ থাকে প্রত্যেক বছরে, আমি আগের দিন রোস্টের মাংসগুলাকে, চিকেনগুলাকে হচ্ছে ভেজে রাখি। এতে আমার ঈদের দিন একটু প্রেশারটা কম হয়। আর রোস্টের ভাজতে অনেক বেশি টাইম লাগে চিকেনগুলা। আর এই জন্য আর কি অনেক বেশি যেহেতু টাইম লাগে সেহেতু আগের দিন ভেজে রাখাই ভালো। তো এটা আর কি ভেজে রাখি। এটার দায়িত্ব সবসময় আমার হাত মানে আমার কাছেই পড়ে। তো আমি আসলে এটা করে থাকি। তো এই আর কি। আমি ভাবছিলাম এখন প্রায় রাত মানে সবকিছু করতে, করতে রাত ১২টা অনেক বেজে গিয়েছে। তবুও আর কি ঘুম তো নাই, রাত্রে ঘুম হবে কিনা জানি না। কাল ঈদ, সেই এক্সাইটমেন্টে মানে এক্সাইটমেন্ট কাজ করছে আর কি। আগে চাঁদ রাতে মেহেদি দিতাম, বাট আমি শুনেছি যে মেহেদিতে যদি কেমিক্যাল থাকে তাহলে হচ্ছে অজু হয় না, সো নামাজও হবে না। বাট আমি তো এখন জানি না যে কোন মেহেদিতে কেমিক্যাল থাকে আর কোনটায় থাকে না। তো ইউজুয়ালি সব টিউব মেহেদিতে কেমিক্যাল থাকার পসিবিলিটি 99.99%। সো এই জন্যই আর কি আর দেওয়া হয় না। বাটা মেহেদি দিতে পারলে ভালো, বাট বাটা মেহেদিতে অত ভালো ডিজাইন করা যায় না। এই জন্য চাঁদ রাতে আমি চিন্তা করেছি যে আর মেহেদি দিব না। তো এই আর কি, এভাবেই হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের চাঁদ রাতটা গেল। কালকে অনেক আয়োজন, অনেক টেনশন, তারপরে অনেক প্রিপারেশনের জিনিস বাকি আছে। তো এই আর কি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।